জনগণের জন্য সবচেয়ে ভালো কোন জিনিসটা হয়, জনগণের কাছে কিভাবে ইন্টারনেটটা আমরা সবচেয়ে কম মূল্যে পৌঁছায় দিতে পারি এবং একদম প্রান্তিক পর্যায়ে যাতে ইন্টারনেট ইউজার আমরা তৈরি করতে পারি। বিরোধী দল মত যারা প্রকাশ করেছিল বিগত সরকারের বিরুদ্ধে এবং সেগুলোকে ধামাচাপা দেওয়ার জন্য ইন্টারনেট শাটডাউন বন্ধ করা হয়েছে। এই এটি শুধু আমার কথা না, এটা আন্তর্জাতিকভাবে বিভিন্ন রিপোর্টেও এবং ইউএসএর যে হিউম্যান রাইটস রিপোর্টটা আসে প্রতি বছর, সেখানে প্রতিবারই এটা উল্লেখ করা হয়ে থাকে যে ইন্টারনেট শাটডাউন করে যে বিভিন্ন ধরনের যে ব্রুটাল অপারেশন বা অমানবিক যে নির্যাতনের ঘটনাগুলো, সেগুলোকে ধামাচাপা দেওয়া হয়েছে। এখন এরপরে আসি যে এখান থেকে যারা বেনিফিশিয়ারি হয়েছে তারা সেই অর্থগুলাকে কোথায় নিয়ে গিয়েছে। আমাদের দেশের সম্পদ, দেশের অর্থ, সে অর্থগুলা আজকে কোথায়, কোন কোন দেশে পাচার করে ফেলা হয়েছে। এটা যদি আজকে bangladesh এর অর্থনীতিতে থাকতো তাহলে আমাদের যে এখন যে ক্রাইসিসে আমরা আছি অর্থনৈতিক, সেই ক্রাইসিসটা থাকতো না। আমাদের এক ভাই বলে ফেলেছেন যে এই টেলিকমিউনিকেশন সেক্টরটাকে একটা লুটপাটের ক্ষেত্র হিসেবেই ব্যবহৃত করা হয়েছে, যেমন পাওয়ার সেক্টর, যেমন ব্যাংকিং সেক্টর, নিত্য প্রয়োজনীয় দ্রব্য বা কমোডিটি সেক্টর, একইভাবে এই টেলিকমিউনিকেশন সেক্টর নীরবে নিভৃতে এখানে ব্যাপক লুটপাট যজ্ঞ চালানো হয়েছে। এটার পিছনে ব্যাপক সরকারের একটি অর্থ বাজেট ব্যয় করা হয়েছে এবং সেটি কিভাবে ব্যয় করা হয়েছে এবং কারা কারা দুর্নীতি করেছে, আমি চাই এবং আমি চাবো এবং আমি দাবিও রাখবো। আমরা কিন্তু বাই the way এখন সরকারের অনেকের বক্তব্যে অনেকটা এরকম মনে হয়েছে যে আমরা আমরা মনে হয় গত ছয় মাস, অর্থাৎ আমি bangladesh জাতীয়তাবাদী দলের একজন সদস্য, আমরা মনে হয় ক্ষমতায় ছিলাম বা আছি, আমাদের এই কাজগুলো করার কথা ছিল। আমরা স্টিল এখনো বিরোধী দলে, আমরাও দাবি জানাইতে চাই এখান থেকে যে এটার শ্বেতপত্র প্রকাশ করা হোক, যে কারা কারা দুর্নীতি করেছে, কিভাবে করেছে এবং এই অর্থগুলোকে কিভাবে আমরা আবার bangladesh এ ফেরত নিয়ে আসতে পারি। আপনারা জানেন যে ইনফো সরকার ওয়ান, ইনফো সরকার টু, ইনফো সরকার থ্রি, এগুলো জনগণের ট্যাক্সের টাকায় বানানো ইনফ্রাস্ট্রাকচার, সেগুলোকে বিশেষভাবে বিশেষ ব্যক্তিবর্গর বা ব্যক্তি কোম্পানিকে সেগুলোকে টোটাল অথরিটি দিয়ে দেওয়া হয়েছে, তারা তাদের পার্সোনাল প্রপার্টির মতো সেগুলোকে ব্যবহার করেছে।
অথচ এটা কিন্তু ব্যবহার হওয়ার কথা ছিল জেলা উপজেলা পর্যায়ে কানেক্টিভিটি হবে। এখানে সরকার যে যে গভর্নেন্স সিস্টেমের কথা বলে লুটপাট চালিয়েছে, সেই কাজটা কিন্তু হয় নাই, যে আসল যে কাজটা করার কথা ছিল। কিন্তু এখানে ব্যক্তি কিছু কোম্পানিকে সুবিধা দেওয়ার জন্যে তাদেরকে এই সরকারের টাকায়, জনগণের টাকায় বানানো ইনফ্রাস্ট্রাকচার সেগুলোকে লিজ দিয়ে দেওয়া হয়েছে এবং প্রাইসিংটাও তারা সেভাবেই ঠিক করেছে। আছে তো একজন বা দুইজন যদি থাকে, সেখানে তো আর কোনো কম্পিটিশনের বিষয় আসে না, সেখানে তো প্রাইসিংয়ের আর কোনো, যেভাবে ফিক্সিং হবে সেভাবে প্রাইসিংটা হবে। তো মোবাইল নেটওয়ার্ক অপারেটররা ওনারা যে কথাটি বলেছেন খুব যুক্তিসঙ্গত কথা। ওনারা অনেক এখানে bangladesh এ এই সেক্টরে আসলে হিউজ পরিমাণ ইনভেস্টমেন্ট করতে হয় এবং দীর্ঘদিন লাগে সেটা রিটার্ন আসতে। তো সেখানে ওনাদেরকেও যদি সুযোগ দেওয়া হতো তাহলে আমি মনে করি অবশ্যই সেটা ভালো হতো। কিন্তু যেহেতু ওনাদেরকে দেওয়া হয় নাই, এখন কিভাবে সেটা আগামীতে রিফর্ম হবে এটা নিয়ে আমি টেকনিক্যাল ব্যক্তি না, আমি আমি রাজনীতিবিদ, আমি রাজনীতির ভাষায় কথা বলবো, কিন্তু টেকনিক্যাল যারা এক্সপার্টরা রয়েছেন তারাই আগামীতে সাজেস্ট করবে যে জনগণের জন্য সবচেয়ে ভালো কোন জিনিসটা হয়, জনগণের কাছে কিভাবে ইন্টারনেটটা আমরা সবচেয়ে কম মূল্যে পৌঁছায় দিতে পারি এবং একদম প্রান্তিক পর্যায়ে যাতে ইন্টারনেট ইউজার আমরা তৈরি করতে পারি। আগামী দিনে এখানে এআই এর কথা বলা হয়েছে, একজন বলেছেন, আপনারা জানেন যে A I is very vital and important. এটা আগামী দিনে এআইটা একটা নতুন একটা দিগন্ত আমাদের জন্য ওপেন ওপেন আপ করে দেবে। সেখানে শিক্ষার্থীরাও যেমন এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইউজ করতে পারবে, এটা হেলথ কেয়ারেও ইউজ করা হবে, এখানে যারা কৃষকরা রয়েছেন তারাও এআই ইউজ করতে পারবেন। অনেক সমস্যার সমাধান কিন্তু এআই এর মাধ্যমে হবে। তো।